হ্যালো ভিউয়ার, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের সাথে একটি অ্যাপ শেয়ার করব যেটার মাধ্যমে আপনি কলের মধ্যে থেকে আপনার প্রিয়জনকে গান শোনাতে পারবেন, মিউজিক শোনাতে পারবেন। ধরেন আপনি এখন বর্তমানে কারোর সাথে কথা বলতেছেন, তো এই মুহূর্তে কিন্তু আপনার মোবাইলে গান প্লে হবে না, আপনার যত চেষ্টাই করেন না কেন, কারণ দেখা যায় তখন মিউজিক প্লেয়ার সাপোর্ট করে না, বলবে যে not support when are you using call, তো এরকম হয়তোবা লেখা আসবে। তো আপনি এই সফটওয়্যারটির মাধ্যমে আপনি কল করার সময় দুজনেই শুনতে পারবেন। ধরেন একটা আপনি মিউজিক প্লে করলেন, আপনি যেই মোবাইল দিয়ে গান কল করছেন, তো ওই মোবাইলটা দিয়েই গানটা প্লে হবে এবং দুজনেই শুনতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক সফটওয়্যারটি কি। প্লে স্টোরে যাব, এখানে লাগবো কল মিউজিক প্লেয়ার, এই দেখেন কল মিউজিক প্লেয়ার, জাস্ট এটা আমরা লিখে সার্চ করব প্লে স্টোরে। এখানে আপনার এই দেখেন ব্যাকগ্রাউন্ড মিউজিক প্লেয়ারও আছে, আপনি চাইলে এই ব্যাকগ্রাউন্ড মিউজিক প্লেয়ারটাও ইউজ করতে পারেন। আচ্ছা, এটা আমি শেয়ার করতেছি, এটা হচ্ছে যে মিউজিক কল প্লেয়ার। জাস্ট আপনি যখন কলিংয়ে থাকবেন তখন এটা আপনি প্লে করতে পারবেন। তো জাস্ট ইনস্টল করবেন। তো বন্ধুরা সবাই জানেন হয়তো বা আমার একটা নতুন চ্যানেল খোলা হয়েছে, তো যারা না জানেন তারা আমার নতুন চ্যানেলটার মধ্যে চলে যাবেন। নতুন নতুন ভালো ভালো ভিডিও আপলোড করা হবে এবং অলরেডি করেছি। তো আপনারা আমার ডিসক্রিপশন বক্স থেকে সরাসরি গিয়ে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই চ্যানেল থেকে ওই চ্যানেলে এখন আমি বেশি ভিডিও আপলোড দিব। তো আমার নতুন চ্যানেলটার সাথেই থাকবেন। তো এখানে আপনার নাম্বারটা দিবেন যাকে কল দিতে চান। ধরেন আপনি সেভ নাম্বার থেকেও চাইলে কলটা দিতে পারবেন। তো আমি জাস্ট নাম্বারটা টাইপ করব এখানে +880, তো জাস্ট কোড নাম্বার সহ। তো এরকম দিলাম, দেওয়ার পর এখানে আপনার একটা মিউজিক সিলেক্ট করবেন। ধরেন অল মিউজিক থেকে আপনি যেটা ধরেন একটা মিউজিক দিব এটা। তো জাস্ট এখন আমি কল দিব।
The number you have called is not in service. Thank you.
তো এটা হচ্ছে যে মিউজিক চলাকালীন আপনার এই গানটা প্লে হবে, তো এরকম আর কি। তো আশা করি আপনাদের এটা কাজে দিবে এবং আপনারা ইউজ করতে পারবেন, কারণ কল করার সময় তো আপনার মিউজিক শোনা যায় না। তো চাইলে আপনারা ইউজ করতে পারেন এবং আশা করি আপনাদের ফোনেও কাজ করবে। এটা আমার ফোনে কাজ করে, তো আপনারা ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের ফোনেও কাজ করবে। তো সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য। অবশ্যই আমার দুইটা চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। ডিসক্রিপশন বক্সের মধ্যে আমার নতুন চ্যানেলটার লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা ওইখান থেকে সরাসরি আমার নতুন চ্যানেলটার মধ্যে চলে যাবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমার নতুন ভিডিওগুলো দেখবেন এবং আমার দুইটা চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন।